তুমি কি কখনো ভেবে দেখেছো পৃথিবী যদি হঠাৎ করে ঘোরা বন্ধ করে দেয় তাহলে কি হবে? নম্বর 1, প্রথমেই তোমার শরীর ছিটকে পড়বে, কারণ পৃথিবী কিন্তু প্রতি ঘন্টায় 1670 কিমি গতিবেগে ঘোরে। পৃথিবী হঠাৎ থেমে গেলেও তোমার শরীর কিন্তু থামবে না। নম্বর 2, পৃথিবীর মধ্যে থাকা সব সমুদ্রের জল দিক হারাবে, আর সেই জলে তৈরি হবে ভয়ঙ্কর সুনামি, যা গোটা শহরকে গিলে নেবে। নম্বর 3, মাটির নিচে থাকা গ্যাসের পাইপ ফেটে যাবে ও বিস্ফোরণ আর আগুন ছড়িয়ে পড়বে চারদিকে। নম্বর 4, পাখিরা আকাশ থেকে নিচে পড়বে, কারণ তারা ভারসাম্য হারিয়ে ফেলবে। নম্বর 5, অনেক জায়গায় হিমবাহ ও বরফ গলে গিয়ে বন্যা দেখা দেবে, সমুদ্রের জল বেড়ে যাবে। নম্বর 6, মাটির নিচের আগ্নেয়গিরিগুলো একে একে ফেটে পড়বে, আকাশে ছাই, আগুন, লাভা উড়তে থাকবে, যেন পৃথিবী নিজেই জ্বলছে। নম্বর 7, পশু পাখিরা ভয় পেয়ে পালাতে শুরু করবে, পুরো পরিবেশ অস্থির হয়ে উঠবে। নম্বর 8, বায়ুমণ্ডলের মধ্যে সৃষ্টি হবে বিশাল আলোড়ন, বায়ুচাপের তারতম্যের কারণে অনেকের কান ফেটে যাবে। নম্বর 9, সমুদ্রের জল দিক হারিয়ে উপকূলের ওপর ঝাঁপিয়ে পড়বে, যার ফলে বিশাল সুনামি তৈরি হবে। নম্বর 10, আবার যখন পৃথিবী ঘুরতে শুরু করবে ততক্ষণে তুমি পটল তুলে নেবে। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটি এখানে সেভ হয়ে যায়।